আসসালামু আলাইকুম, আবার একটা নতুন কাজ নিয়ে আসলাম। এই সেটটাতে চার্জ নেয় না, Mi S2। Charging port করা খুব ইজি, চার্জিং পোর্ট চেঞ্জ করা। আপনার ফোন আপনি নিজেই চার্জিং পোর্ট চেঞ্জ করতে পারবেন মাত্র 2 মিনিটে। দেখেন কি সুন্দরভাবে উঠে গেছে, পেজ দিছি। আর এই পোর্টগুলি মূলত আপনার তাতাল দিয়ে লাগানো যায়, হটগান লাগে না। আমি তাতাল দিয়ে না লাগা নিচ্ছি, হটগান দিয়ে লাগালে গলে যায়। সব পোর্ট আবার তাতাল দিয়ে লাগানো যায় না, কিছু কিছু আছে চার্জিং পোর্ট আপনার তাতাল দিয়ে লাগানো যায়। আর একটা কাজে দেখেন আমি ইউভি আটা দিয়ে দিচ্ছি, এই কাজটা যেন বেশি দিন লাস্টিং করে। তো আপনারাও চেষ্টা করবেন যদি ইউভি আটা থাকে একটু পিছে ইউভি আটা লাগাই দিলে জিনিসটা অনেক দিন লাস্টিং করে কোম্পানির মতো। তো আমাদের কাজটি কিন্তু হয়ে গেছে।